ভিডিওতে ভিউ নাই, ভিডিওতে ভিউ নাই, এটা শুনতে শুনতে আসলে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। আমার নিজের ভিডিওতেও ভিউ নাই, আপনাদেরকে কি বলবো আর। আর ভিডিওতে ভিউ রিচ এঙ্গেজমেন্ট যখন ডাউন থাকে তখনই কিন্তু ভিডিওতে ভিউ কম হয়। আপনারা চেষ্টা করেন বেশি বেশি করে অন্যের ভিডিওতে রিপ্লে কমেন্ট করতে আর কমেন্ট করতে, তাহলে রিচ এঙ্গেজমেন্ট যখন বেড়ে যাবে তখন অবশ্যই ভিডিওতে ভিউ চলে আসবে, বেশি ভিউ আসবে। আর আরেকটা কাজ করতে পারেন, যদি আপনাদের সময় থাকে একটু লাইভ করতে পারেন। লাইভে কিন্তু অনেক রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, তখন কিন্তু ভিডিওতে ভিউটা ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু একটা রাতের ভিডিও শেয়ার করছি। এটা আমি একটা দাওয়াতে গিয়েছিলাম আর ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এই ভিডিওটা রয়ে গিয়েছিল আর দেওয়া হয়নি, এই জন্যে আজকে এটা দিলাম। আর এটা কিন্তু আমার একটা দাওয়াতে যাচ্ছি, আর এই দাওয়াতটা কিন্তু জাস্ট খালি রাস্তার এই পার আর এই পার, আর যাওয়ার রাতের বেলায় যাচ্ছি, যেহেতু রাতে দাওয়াত তো রাতেই যাচ্ছি। আর রাতের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম, দিনের ভিডিওগুলো তো আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আর গেলাম যে কোথায় গেলাম এটা লেখার পরে আপনারা অনেকেই বলছেন বিয়ের বাড়িতে বা বিয়েতে, বা অনেকে লিখছেন কোনো দাওয়াতে। আসলে এটা কোনো বিয়েও ছিল না, কোনো প্রোগ্রামও ছিল না, এটা জাস্ট গেট টুগেদার ছিল। যেহেতু আমার দেবর বাইরে থেকে আসছে এই জন্য একটা গেট টুগেদার করেছে ফ্রেন্ডদের সাথে। আর ফ্রেন্ডের ওয়াইফও ছিল, শাশুড়িও ছিল, আমার শাশুড়িও ছিল, আমরা সবাই মিলে একটা গেট টুগেদার হয়েছে। তো গেট টুগেদারটা বাইরেই করার কথা ছিল, কিন্তু এটা বাসায় হয়েছে, যদিও বাইরের খাবার দিয়েই করা হয়েছে, বাইরে থেকে খাবার এনে তারপরে আমরা এই গেট টুগেদারটা করেছি। আর এই যে এখানের মধ্যে বাইরের খাবার বলতে আমাদের এখানে একটা ভালো বাবুর্চি আছে, ওই বাবুর্চির রান্না আসলে আমরা অনেক দিন খাই না, তো ও আসলেই কিন্তু এই প্রোগ্রামগুলো হয় আর এই খাবারগুলো খাওয়া হয়। তো যেহেতু ওরও পছন্দ এই জন্যই ওই খাবারগুলোর আয়োজন। আর ঘরে কিছু আছিল, এই যে আমি যেমন পুডিং নিয়ে আসছি, তারপরে আমের আচার নিয়ে আসছি, তারপরে ভাবি বানিয়েছে হলো ফিরনি, তারপরে আরও অনেক কিছুই বানিয়েছে উনি। আর পোলাও, রোস্ট আর গরুর মাংস, কাবাব, এইগুলো কিন্তু বাইরের ছিল। এগুলো হলো বাবুর্চির রান্না করা আর কি, রান্না করে ওরা একদমই প্যাকেট করে তারপরে পাঠিয়েছে। আর এভাবে তারপরে এই যে অনেক আড্ডা হয়েছে। আর সবাই যেহেতু বলছে ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট নেই বা সবার ভিডিওতে ভিউ কম, তো আপনারা এটা ট্রাই করতে পারেন যে ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অন্যের ভিডিওতে বেশি করে রিপ্লে কমেন্ট আর কমেন্ট করেন, বেশি বেশি ভিডিও দেখেন, আর এক সপ্তাহ কাজ করে দেখেন আপনার ভিডিও রিচ এঙ্গেজমেন্ট সব বেড়ে যাবে। আর হলো একটু লাইভ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু সব ঠিক হয়ে যাবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাওয়াতের সাথে সাথে আপনাদের সাথে একটা জরুরি কথাও শেয়ার করে ফেললাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।